চাইছি সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত জীবনে।
একদম।
হ্যাঁ, এটা তো বাধ্যতামূলক না যে একটা মানে ঝঞ্ঝা এসে দুটো দেশকে প্রায় তছনছ করে দিয়ে গেল।
হুম।
তো সেখানে তো সিংহ রাশিও রয়েছে, যেমন মেষ রাশিও রয়েছে, যেমন মীন রাশিও রয়েছে, সবই রয়েছে, যেগুলো যেগুলো স্টেট ওয়াইজ।
একদম।
এবং একটা জিনিস আপনাকে আমি বলতে বাধ্য হচ্ছি, কোনো এক জ্যোতিষী, বিখ্যাত জ্যোতিষী, তাকে চেপে ধরা হয়েছিল। এবং সিনেমা তো আপনি তো সিনেমা বলুন, খেলাধুলা বলুন, সব কিছু একসাথে কম্বাইন করে করেন। সেখানে যখন ট্রিগারটা ধরা হয়েছিল তার কপালে, সেই জ্যোতিষী বলেছিলেন যে আমি লোকের ভাগ্য গণনা করি, স্টেটের ভাগ্য গণনা করি না। ঠিক আছে, মনে আছে?
একদম।
হ্যাঁ, লাগিরাও মুন্না ভাই, যেটা যেটা।
হুম হুম।
তো আপনি কিন্তু স্টেটেরটাও করেন, কান্ট্রিরটাও করেন, ওয়ার্ল্ড ওয়াইড করেন।
একদম।
তাহলে আমার প্রশ্নটা হচ্ছে যে খারাপ তাহলে পার্টিকুলার যাবে কেন? আমাদেরও তো খারাপ যাচ্ছে।
আমাদের যাচ্ছে ইকোনমিক্যালি আপনি দেখুন না, মানে টোটাল বিশ্ব অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই কোথাও না কোথাও নিঃস্বতাই দাঁড়িয়ে রয়েছি এবং কী বলবো, একটা ক্রাইসিস কিন্তু কাজ করছে, বড়োভাবে কাজ করছে। এটা একটা পার্ট। এবং দ্বিতীয় জায়গা হচ্ছে যে
আচ্ছা, এই ক্রাইসিসটা কি আমাদের ফিনান্সিয়াল থেকে শুরু করে চাকরি বাকরি থেকে শুরু করে এডুকেশন, যেটা সব থেকে মারাত্মক ব্যাপার, যে
এডুকেশন তো ছেড়ে দিন, আপনি দেখবেন এডুকেশন নিয়ে যদি আমি এখানে আলোচনা করি, আমার মনে হয় ঢুকে যেতে হবে সেই রাজনীতির পার্টি, তার জন্য আমি ঢুকবো না। কিন্তু আমার মনে হয় যারা বয়স্ক মানুষ আছেন বা যারা এই মুহূর্তে পড়াশোনা করছেন, তাদের বাবা মার সাথে কথা বলুন, এডুকেশনের পার্টটাতে তারা কতটা স্যাটিসফাইড তারা সেটাই জেনে যাবেন। তো সেই নিয়ে আলাদা করে আলোচনা করার দরকার নেই।
ন্যাচারাল।
কিন্তু আমার মনে হয় অর্থনৈতিক জায়গাটা 25টা যাও মানুষ চালাতে পারবে। আজকে ডেটে আমি আপনাকে বলে রাখছি, 26-এ মানুষের কাছে টাকা থাকাটাও আমার মনে হয় দায় হয়ে যাবে, মানে কোথাও না কোথাও সমস্যা, অবশ্যই সমস্যা।
হ্যাঁ
তো এটা একটা পার্ট। আপনি দেখবেন 26 সালটা কত কীরকম যায়। 26 সাল মানে 2023 থেকে আমি বলতে আরম্ভ করেছি 2025 2026 সম্বন্ধে সাবধানতা, এটা একবার না বারংবার। তখন আমাদের আরেকটা স্টুডিও ছিল, সেই স্টুডিও থেকে প্রোগ্রাম হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কিন্তু বারংবার বলেছি 2025 মানুষ স্টার্টিং আমাকে বলুক যে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি 90% মানুষের জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস খারাপ গেছে।
হ্যাঁ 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 গেছে।
এবং যারা 10,000 টাকা মিনিমাম মাসে ইনকাম করেছে, সেই 10,000 টাকাটা 1/3, মানে কেউ 30,000 ইনকাম করে, কেউ 15,000 ইনকাম করে, তার 1/3 চলে এসেছে। যে 50,000 ইনকাম করে তারটা 15,000-এ চলে এসেছে, এরকম একটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ভালো জায়গা, আমি বলবোই না কখনো এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, প্রত্যেকের ফ্যামিলিতে কিছু না কিছু নিয়ে টেনশন ঢুকিয়ে দিয়েছে অলরেডি। আর বাকি রইল যে আগামী দিন কেমন হতে চলছে। দেখুন, স্পেশালি আমি যদি আমার জায়গাটাকে ছেড়ে দিয়ে, মানে আমি আমার ওয়েস্ট বেঙ্গল, আমি ইন্ডিয়া, এটা ছেড়ে দিয়ে যদি একটুখানি বাইরেতে যাই, তাহলে আমার মনে হয় যে পশ্চিমীয় কান্ট্রিগুলোতে কোথাও না কোথাও আগামী দিন বড় ঝড় আসতে চলেছে।
চলছে অলরেডি, কারণ আমেরিকা ইতিমধ্যেই হুমকি দিয়ে দিয়েছে যে আমাদের 100% ট্যাক্সেবিলিটির জায়গায় কিন্তু ইউরোপের প্রত্যেকটা দেশ, যার জন্য কিন্তু ব্রিটেন, ফ্রান্স, জার্মানির মতন বড় দেশগুলো খেপে গেছে।
এটা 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 অর্থনৈতিক জায়গাতে আমি
তো ফলে ট্রানজ্যাকশন যদি ওদের উপর হয়, তার এফেক্ট এসে আমার দেশে পড়বে।
হ্যাঁ, এবং
তখন একটা লেরো বিস্কুট দোকান থেকে কিনতে গেলে তার জন্য আমাকে 5 টাকা থেকে 7 টাকা দিতে হবে।
ওই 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 জায়গায় পৌঁছতে পৌঁছতে ওই জায়গা পৌঁছতে পৌঁছতে 2026।
হ্যাঁ, ওই তো আপনি বললেন তো 2026।
হ্যাঁ একদম, হ্যাঁ
তাহলে মোদ্দা ব্যাপার যেটা দাঁড়ালো, আমার প্রিয় দর্শকদেরকে বলছি, 2026 is a danger zone. আপনি প্রবেশ করে বলবেন যে দেখুন আমার ছেলে ইঞ্জিনিয়ারিং করছে, ওর ভবিষ্যৎ কি, চাকরি পাবে? এগুলো বেকার প্রশ্ন, বেকার প্রশ্ন, বেকার প্রশ্ন। আপনি বাঁচবেন তো, আপনি খাওয়া বা বেঁচে থাকাটা আরেক সমস্যা, মরে গেলাম তো চুকে গেল।
একদম।
হ্যাঁ,
না, কোভিড আমাদের বাঁচতে শিখিয়েছে, লড়াই করে বাঁচতে শিখিয়েছে।
বাঁচতে শিখিয়েছে, হ্যাঁ, লড়াই করে, কিন্তু সেই বেঁচে থাকার মূল্য কি? যে বেঁচে থাকতে গেলে আপনাকে প্রতি মুহূর্তে ভাবতে হবে যে কাল কি খাবো, পরশু কি খাবো। সেই ভয়ঙ্কর দিন আগত প্রায়, অ্যাস্ট্রোলজিক্যালি তো বটেও, ফিনান্সিয়ালি বটেও। কিন্তু এখানে আমার আরেকটা ছোট প্রশ্ন করতে চাই। ধরুন খুব ক্ষুদ্র ব্যবসা যারা করে, মানে রিস্ক কম, রিস্ক ফ্যাক্টর, তারা খেলে দিচ্ছে, কিন্তু বিগ বিজনেস যারা করছে, ধরুন আজকে তো অনেকেই দেখছেন অনুষ্ঠানটা ছুটির মেজাজে, তো তাদের ক্ষেত্রে কতটা ঝাপটাটা পড়বে?
না, মেজর কিছু ঝাপটা ছোট এই মুহূর্তে পাবে না, আমি বারবার করে বলছি। ছোট বড় ব্যবসায়ীদের নিয়ে আলোচনা করছিও না, ছোট ব্যবসায়ী যারা নিজেকে দাঁড় করাতে চাইছে বা লড়াই করছে এই মুহূর্তে, তাদের জন্য বলি পারফেক্ট টাইম, কোনো ভুল নেই। এই লড়াইটা 2026 অবধি চালিয়ে যাক, তখন দেখা যাবে 2026-এ গিয়ে একজন পোক্ত এবং বড় ব্যবসায়ী হয়ে গেছে। কারণ একদম দায়িত্ব নিয়ে বলছি, এখন যারা যারা
এত বড় এ ভদ্রলোককে কি বলবো, মানে যত মিথগুলোকে ভাঙেন এখানে বসে বসে, আর আমাকে শুনতে হয়।
হ্যাঁ না না একদম বাস্তব। আমি কোনোদিন এমন কোনো ভুটভাট আলোচনা করি না যেগুলো নিয়ে হয়তো অ্যাস্ট্রোলজির বাইরে। নাম্বার ওয়ান, আপনি আমাকে কোনোদিন কোনো ভুল ভাল কারোর লোকের
মানে সুনীল গাভাস্কারের মতো কপি বুক প্লেয়ার, যা বইয়ে লেখা রয়েছে সেটাই আমি বলবো,
না, কপি থেকেও বড় কথা হচ্ছে প্রাত্যহিক লাইফটাকেও একটুখানি দর্শনের মধ্যে নিয়ে চলে আসতে হয়, তা নাহলে পরে কোথাও না কোথাও একটুখানি সমস্যা। এটা গেল দ্বিতীয় পার্ট, কিন্তু তৃতীয় পার্ট হচ্ছে <laughs> না, এটা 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 বাস্তব এবং মানুষ
কিন্তু বলছেন ভালো, খুব ভালো বলছেন। এবং এটাতে কি হচ্ছে জানেন তো, একটা সোসাইটি আপনার জন্য তৈরি হয়ে যাচ্ছে। এবং আমি আপনাকে ভবিষ্যৎবাণী করতে পারি Astrology হিসেবে, 2026-এ আপনাকে ধরাছোঁয়ার বাইরে আপনি চলে যাবেন, এটা লেখা রইল।
একদম হ্যাঁ হ্যাঁ। <laughs>